Hey guys, welcome back to my channel. জানি এই চ্যানেলে অনেকদিন পর ভিডিও দিচ্ছি, কারণ আমি প্রথম চ্যানেলটা নিয়ে একটু বিজি হয়ে পড়েছিলাম, তার জন্য এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়নি। কিন্তু আজ ফাইনালি এই চ্যানেলে ভিডিও আসতে চলেছে। তো আজকে হচ্ছে সপ্তমী, তো সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এবার আমরা বেরিয়ে পড়বো। প্রথমে কিছু ঠাকুর দেখবো, তারপরে একটু খাওয়া দাওয়া করে তারপরে যাব হচ্ছে সিনেমা দেখতে। তো কাছের মানুষ সিনেমাটা খুব ভালো করেছে, তো ওই সিনেমাটাই দেখতে যাচ্ছি। আর সবাইকে আমি শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই খুব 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 ভালোভাবে দুর্গাপুজোটা কাটাও। তো প্রথমে আমরা কিছু ঠাকুর দেখে তারপর গিয়েছিলাম সিনেমা দেখতে।
একজনে ছবি আঁকে এক মনে ও এমন, আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়
তো ঠাকুর দেখবার পর চলে এসেছি আমরা এখানে। তো সিনেমা হলে দেখতেই পাচ্ছ বিক্রম বেদা চলছে আর কাছের মানুষ চলছে। তো আজকে আমরা কাছের মানুষটাই দেখতে যাচ্ছি।
জানো না, তোমার ঘরে বসত করে কয়।
আর মাস্ট সে এই সিনেমাটা কিন্তু দারুণ করেছে। তো সিনেমাটা যদি তোমরা না দেখে থাকো অবশ্যই দেখো। তো সিনেমা হল থেকে বেরিয়ে দুপুরও হয়ে গিয়েছিলো, খিদেও পেয়ে গিয়েছিলো, তার জন্য একটু খাওয়া দাওয়া করে তারপর আবার ঠাকুর দেখতে বেরিয়েছিলাম।
এছাড়া তোমরা আমাকে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামেতেও ফলো করে নিতে পারো। তো লিঙ্কগুলো আমি সমস্ত ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।
মন্দিরাতে তাল তোলে ও এমন, একজনে সুর তোলে একতারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। আবার বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা, বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না,
তারপর সন্ধেবেলা একটু হালকা ফুলকা কিছু স্ন্যাক্স খেয়ে বাড়ি।
কয়জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তো অষ্টমীর দিনও আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আমরা প্রত্যেক দিনই একটা করে সিনেমা দেখেছি। তো প্রথম দিন কাছের মানুষ দেখেছিলাম, আজকে আমরা দেখছি হচ্ছে কর্ণসুবর্ণের গুপ্তধন, আর কালকে দেখবো হচ্ছে বিক্রম বেদা। তো কর্ণসুবর্ণের গুপ্তধনটা আমরা স্টার থিয়েটারে দেখছি। স্টার থিয়েটারে প্রথমবার সিনেমা দেখলাম, তো বেশ ভালোই লাগলো। তো টিকিটের প্রাইসটাও এখানে রিজনেবলই আছে, আর সিটগুলো তো মোটামুটি ভালোই রয়েছে। আর এটা পুরো কিন্তু এসি হল। আর কর্ণসুবর্ণের গুপ্তধনটা তো অবশ্যই মারাত্মক করেছেই। তো এই সিনেমাটাও আমার বেশ ভালোই লেগেছে।
আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া দামন গো দামান।
তো সিনেমা টিনেমা দেখবার পর আরও কিছু ঠাকুর দেখলাম।
দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া দামন গো দামন গো ও দামন গো দামন গো। দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া দামন গো।
তো ঠাকুর দেখবার পর আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সপ্তপদীতে করেছিলাম। আর সপ্তপদীর ভিডিওটা আমার ফার্স্ট চ্যানেলে আছে, তো ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা চেক আউট করে নিও। দুপুরের খাওয়া দাওয়ার পর আবার ঠাকুর দেখবার পর বাড়ি ফিরে এসেছিলাম, কারণ আবার নেক্সট দিন বেরোতে হবে।
তো আজকে হচ্ছে নবমী, আজকে আমরা ঘুরতে যাব আর সিনেমাও দেখতে যাব। কলকাতাটার অনেক কটা ঠাকুরই দেখবো। তো চলো বেরিয়ে পড়া যাক। আর তোমরা যদি এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটা তো অবশ্যই ক্লিক করে দিও।
তো সমস্ত ঠাকুরের মধ্যে আমার এই ঠাকুরটাই কিন্তু বেস্ট লেগেছে, মানে এটার প্যান্ডেলটা, ঠাকুরটা, সমস্ত কিছুই আমার অসাধারণ লেগেছে।
আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া। দমন গো দমন গো ও দমন গো দমন গো। আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া। দমন গো দমন গো ও দমন গো দমন গো। বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া। দমন গো দমন গো ও দমন গো দমন গো ও দমন গো ও দমন গো দমন গো।
তো ঠাকুর দেখবার পর দুপুরের খাওয়া দাওয়াটা আমরা পার্ক স্ট্রিটের পিটার ক্যাটেতে করেছিলাম। তো এটার ভিডিওটাও আমার ফার্স্ট চ্যানেলে আছে, সেটার লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা চেক আউট করে নিও। তো খাওয়া দাওয়ার পরে আরও কিছু প্যান্ডেল হপিং হলো, আর প্রচণ্ড লাইন ছিল। তো এখানে বিকেলের পর থেকেই লাইন শুরু হয়ে যায়, তোমরা জানো। তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় ছিল। এই ভিড় ঠেলে বেশি ঠাকুর দেখা হয়তো সম্ভব হয়নি, কিন্তু যে কটা ঠাকুর দেখেছি সে কটা কিন্তু আমার বেশ ভালোই লেগেছে। তো ফাইনালি ঠাকুর দেখে বিধ্বস্ত অবস্থায় আজকে বাড়ি ফিরেছি, আবার কাল সকালে বেরোতে হবে। তো নবমীতে যে মুভিটা দেখবার কথা ছিল বিক্রম বেদা, সেটা সেদিন দেখা হয়নি, তার জন্য আমরা দশমীর দিন বিক্রম বেদাটা দেখেছি। তো এই মুভিটাও বেশ ভালোই করেছে। তো দশমীর দিন বিক্রম বেদা দেখবার পর তারপর আমরা আবার প্যান্ডেল হপিংয়ে বেরিয়ে পড়েছিলাম।
আর দশমীর দিন দুপুরের খাওয়া দাওয়াটা আমরা আর আর ক্যাফেতে করেছিলাম। তো আর আর ক্যাফের ভিডিওটাও আমার প্রথম চ্যানেলে দেওয়া রয়েছে, সেটার লিঙ্কটাও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা চেক আউট করে নিও। তো এই ছিল আমার পুজোর 4 দিনের ভ্লগ। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো আর প্রচুর পরিমাণে শেয়ার করে নিও। আর প্রথম চ্যানেলের লিঙ্কটাও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা চেক আউট করে নিও। এটা আমার সেকেন্ড চ্যানেল, তো এই চ্যানেলেও যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরের ভিডিওতে।